যিশু পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, বিশ্ব পৃথিবী তোমার সন্তান, আজকে তোমার বিপক্ষে গিয়ে আজকে তারা অবাধ্য হয়ে তোমার প্রতি কষ্ট পাচ্ছে, তারা যন্ত্রণা পাচ্ছে, আর তুমিও কষ্ট পাচ্ছ, তুমিও যন্ত্রণা পাচ্ছ। তারা অবাধ্য হয়ে গেছে, স্বার্থপরী হয়ে গেছে, কিন্তু তুমি অবাধ্য নও, তুমি পিতা, তুমি বাধ্য। তুমি তাদের জন্য কত কষ্ট, কত যন্ত্রণা পাচ্ছ পিতা। তাই তো তোমার পুত্রকে এই পাপের পৃথিবীতে তুমি দান করেছো, তোমার পুত্রকে। এবং শুধু দান নয়, কত কষ্ট ব্যথা বেদনার মধ্য দিয়ে তুমি তাকে মৃত্যু মানে কবরে তুমি বলি দিয়েছ। পিতা গো, তুমি সেই সকল ভাই বোনদের যাদের জন্য আজকে তুমি দিয়েছো তোমার সন্তানকে, একমাত্র সন্তানকে, তুমি তাদেরকে পরিবর্তন করে দাও, তুমি তাদেরকে আশীর্বাদ করো পিতা, তুমি দয়া করো, তুমি সব পারো, তুমি সব পারো। আজকে ধৈর্য ধরেছো, এই সব পাপীদের মন পরিবর্তন করার জন্যই তুমি ধৈর্য ধরেছো, এই সকল পাপী সন্তানদের উদ্ধার করবার জন্যই তোমার পুত্রকে পাঠিয়েছো এবং তোমার পুত্রকে বলি দিয়েছো। পিতা, তুমি আশীর্বাদ করো, তুমি যে মমতাময়ী, তুমি যে প্রেমিক পিতা, তুমি যে দয়াবান পিতা, তুমি আশীর্বাদ করো পিতা, তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু যিশু। সকল আর সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। ওগো দয়াময়, আজকে যে মানুষের কত মানুষ কত সমস্যার মধ্যে, কত মানুষ কত পরিস্থিতির মধ্যে রয়েছে গো প্রভু, তারা বলতে পারে না, রাতের পর রাত তারা ঘুমোতে পারে না, চিন্তায় জর্জরিত, এবং এই চিন্তার মধ্য দিয়ে মানুষের কত রোগ সৃষ্টি হচ্ছে প্রভু। তারা উদ্ধার পেতে চাইছে, কিন্তু তারা উদ্ধার পেতে পারছে না, কারণ শয়তান তাদের বন্দি করে রেখে দিয়েছে, তাদেরকে বেঁধে রেখে দিয়েছে, অন্ধকারে তাদের ঢেকে রেখে দিয়েছে। ও যিশু, তো প্রভু, তুমি যে আলোময়, তুমি যে জ্যোতি জগতের, সেই সকল অন্ধকারের জ্যোতি, তুমি অন্ধকারের আলো দাও প্রভু। তুমি অন্ধকার দূর করে তাদের জীবনের সকল শয়তানের মন্দ কুকর্ম কাজকে নষ্ট করে দাও, ধ্বংস করে দাও। তুমি জ্ঞান বুদ্ধি দাও, প্রত্যেকটা মানুষকে বিবেক দাও, চেতনা দাও প্রভু। দয়া করো যিশু নামে, প্রভু যিশু নামে দয়া করো। আর আমি আজকের এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে আমি আদেশ করছি, শয়তান তুই এক্ষুনি এই মুহূর্তে সকল মানুষের মধ্যে থেকে তুই বেরিয়ে যা, কারণ প্রত্যেকটা মানুষ ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সন্তান প্রত্যেকটা মানুষ, তুই বেরিয়ে যা শয়তান। প্রভু যিশু তার রক্ত দিয়ে কিনে নিয়েছে, মূল্য দিয়েছে তার জীবন দিয়ে। শয়তান তোর কোনো অধিকার নেই, অধিকার আমাদের যে আমরা তোর ওপর কর্তৃত্ব করব, তোর কর্তৃত্ব করার কোনো ক্ষমতা নেই। বেরিয়ে যা, দূর হয়ে যা চিরকালের জন্য, অনন্তকালের জন্য। সেই সকল ভাই বোনেদের তো সকল বেড়াজাল তুমি আমি যিশু নামে ধ্বংস করে দিই। যিশু নামে তুই সেই সকল অন্ধকার প্রত্যেকটা ভাই বোনের মধ্যে থেকে যিশু নামে তোকে ধ্বংস করে দিই, বেরিয়ে যা, লিভিয়ে দিই তোর অন্ধকারের গতি তোর বন্ধ করে দিই, বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা যিশু নামে। মিথ্যাকারী, হত্যাকারী, প্রতারক, তুই বেরিয়ে যা। আমি যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি। আমি যিশুর নামের আত্মায়, পবিত্র আত্মায় তোকে এক্ষুনি এই মুহূর্তে দূর করে দিই। পবিত্র আত্মার আগুনে তোকে পুড়িয়ে দিই, বেরিয়ে যা শয়তান। সকল অপকর্ম নিয়ে তুই এক্ষুনি এই মুহূর্তে তোকে ক্রুশ কাঠ চাপিয়ে দিই, যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, বেরিয়ে যা শয়তান যিশু নামে। প্রভু যিশু, প্রত্যেককে তোমার পবিত্র আত্মায় পূর্ণ করো, প্রত্যেক গৃহকে পূর্ণ করো, সেই সকল মানুষদের আশীর্বাদ করো, সেই সকল মানুষদের বাঁচাও প্রভু, বাঁচাও প্রভু। তারা পথ চাইছে, পথ পাচ্ছে না প্রভু, তুমি তাদের হাত ধরো প্রভু, হাত ধরো। তুমি যতই পাপী হোক না কেন, যে যতই কঠিন কর্ম কুকর্ম করুক না কেন, তুমি তাদের বাঁচাবার জন্য এই পৃথিবীতে এসেছো। আর তুমি বলেছো যত যেমন পাপী হোক না কেন, সেই পাপীরাই ঈশ্বরের মহিমা করবে, এমনই তুমি তাদের জীবনে কাজ করো প্রভু। প্রভু তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো। মন শয়তান কেড়ে নিয়েছে, সেই মনকে তুমি আবার কেড়ে নাও। তুমি মন, তুমি অন্তর, তুমি যে সমস্ত সত্য জীবনের পথ, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তুমি ঈশ্বর পুত্র পবিত্র, তোমার ছোঁয়ায় তুমি পবিত্র, তোমার ছোঁয়ায় সেই পাপীদের পবিত্র করো, তাদের যত কষ্ট ব্যথা বেদনা দূর করো যিশু নামে। তাদের মনের কষ্ট দূর করে তুমি তাদের হাসি ফোটাও প্রভু যিশু নামে। তোমার পথে নিয়ে আসো, তাদের মন চঞ্চল অস্থির করে দাও যিশু নামে, তারা যেন আগ্রহী হয়, তারা যেন যিশুর চরণে আসে প্রভু, তুমি তাদের সেই দয়া আশীর্বাদ করো। প্রত্যেককে হাত ধরো প্রভু, শয়তানের হাত থেকে বাঁচাও প্রভু। তুমি ছাড়া যে পৃথিবীতে আর কেউ নেই, একজনও নেই যে মানুষকে ভালোবাসে, মানুষের ভালোবাসার উদ্ধার করার জন্যে যে মানুষের জন্য কষ্ট ব্যথা বেদনা সহ্য করেছে, সে মানুষের জন্য রক্ত ঝরিয়েছে, ক্রুশে প্রাণ জীবন দিয়েছে, সে এমন কেউ নেই পৃথিবীতে। তুমি দয়া করো প্রভু, আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো প্রত্যেকটা ভাই বোনের। আজ আমি যা কিছু চাইলাম প্রভু যিশু তুমি শুনেছো, শ্রবণকারী শুনেছো, উত্তর দানকারী উত্তর দিয়েছো, আর প্রত্যেকটা মানুষ পেয়ে গেছে যিশু নামে। তাই আমি যিশু নামে আমেন, আমেন, আমেন। জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা এইভাবে প্রার্থনা করো, সদা সর্বদাই তুমি প্রার্থনা মোবাইলে রাখবে, প্রার্থনা করবে, উত্তর পাবে।